কাঁটাতার নিয়ে মালদহে বেশ কয়েকদিন ধরেই সৃষ্টি হয়েছিল উত্তেজনা। এবারে সেই একই চিত্র ধরা পড়ল কোচবিহারে। তবে ঢাল হয়ে দাঁড়ালেন গ্রামবাসীরাই। শুক্রবার সকাল থেকেই ভারত বাংলাদেশ সীমান্ত মেখলিগঞ্জের দহগ্রাম অঙ্গারপোতা এলাকায় কাঁটাতার লাগানোর কাজ শুরু করেন গ্রামবাসীরা। অভিযোগ, তখনই গ্রামবাসীদের বাধা দেওয়া হয় বিজিবি সহ স্থানীয় কিছু বাংলাদেশিদের তরফে। সেখানে স্থানীয়দের সঙ্গে বিবাদ বাধে বিজিবির। যদিও বিজিবির বাধাকে অগ্রাহ্য করে বিএসএফ এর সহযোগিতায় কাঁটাতার লাগানোর কাজ চালিয়ে যান স্থানীয়রা।
সকাল থেকে আমাদের বিএসএফ সহযোগিতা নিয়েছি, আমাদের জমিতে আমরা তার কাটা দেব। তারপর বাংলাদেশের বিজিবি আর এসে আমাদেরকে বাধা দেয় এবং বলে বড় আইজি ডিআইজিকে ফোন করবো, আর কোথা দিবে তারপরে লাগাও, এখন লাগা হবে না। আমরা বলছি আমাদের জমিতে আমরা লাগাবো।
কেন লাগাচ্ছেন তার কাটা বেড়া?
আমাদের রাত্রে গরু গরু চুরি নিয়ে যায়, তারপর গাই গরু নিয়ে যাচ্ছে, খ্যাত খাতির খেয়ে যাচ্ছে, খেয়ে দিচ্ছে দিতেছে।
বাংলাদেশের গরু ছাগল আমাদের জিরো পয়েন্ট বা বর্ডার লাগোয়া যে জমিনগুলো আমরা চাষাবাদ করি, ধান, তামাক, শস্যা, ওদের গরু ছাগল আমাদের ফসলগুলো একদম নষ্ট করে দেয়। আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজেপি আসে, বিজেপির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, বলে আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না।
আচ্ছা
আমরা কাজ করে যাচ্ছি এবং বিএসএফ আমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, বিএসএফ আপনাদের।
এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ভারতীয়রা। প্রায় দেড় কিলোমিটার কাঁটাতার লাগানোর কাজ হয়েছে, এখনও বাকি। আবার দু কিলোমিটার কাঁটাতার লাগানো হবে বলে স্থানীয় সূত্রে খবর।
আগ মুহূর্ত পর্যন্ত সরাসরি এরা বাংলাদেশ থেকে চুরি করার জন্য আসতো, গরু মহিষ গোয়ালঘর থেকে, আর অন্যায়ভাবে ওরা নিয়ে যেত।
আচ্ছা
ওদের পিছনে আমরা ধাওয়া করি, কিন্তু তারপরেও গরু পাওয়া মুশকিল। এরপরে এখান থেকে দলে দলে গরু, দলে দলে মানুষ পাচার হয়। হ্যাঁ, এবং কোন মানুষ কী ধরনের সে তো বলা মুশকিল। তাই আমরা আর বেড়ার ব্যবস্থা করি। হ্যাঁ, বিএসএফ আমাদের একটু মদত করে। আমাদের দেশ ভারতবর্ষ, আমরা এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নেই।
হুম। আচ্ছা, কত মিটার লাগালেন তাহলে?
মোটামুটি তো মিটার দিয়ে হবে না, এক কিলোমিটার মোটামুটি লাগালাম, আরও দুই তিন কিলোমিটার আছে, চলবে।
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে? আচ্ছা, এই কাজ তো চলতে থাকবে।
আমাদের গোটা বাউন্ডারি আমি ঘিরবো, ঘিরবই।
আচ্ছা।
মেখলিগঞ্জ সীমান্ত রয়েছে দহগ্রাম, যেটা তিন বিঘা থেকে কিছুটাই সামনে, সেই দহগ্রামে যে খালি জায়গা তার কাটা দেওয়া হচ্ছিল বিএসএফ এর পক্ষ থেকে, সেই সময় কিন্তু বিজেপির পক্ষ থেকে, বাংলাদেশ বর্ডার গার্ডের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। আর তখনই কিন্তু যে গ্রামবাসীরা, ভারতীয় গ্রামবাসীরা ও বিএসএফ মিলে তার প্রতিবাদ করে। আর এরপরেই প্রায় দু কিলোমিটার ইতিমধ্যে কিন্তু সীমানা তার কিন্তু দেওয়া হয়েছে।
সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে বারবার বাধার ছবি উঠে এসেছে বিভিন্ন জেলায়। কিন্তু প্রশ্ন এখানেই, নিজের সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে কেন বা বাধা আসছে বিজিবির তরফে? বিএসএফ সূত্রে খবর, বিজিবির সঙ্গে বৈঠকে বসে বিএসএফ। এখন দেখার পরিস্থিতি কোন দিকে এগোয়। কোচবিহার থেকে শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.